Good morning friends, কেমন আছো সবাই? কেমন একদিন দেখতে পাচ্ছ, একদিন দেখতে পাচ্ছ না, কেমন লাগছে বিষয়টা? ভালো লাগছে? আমার তো বেশ ভালো লাগছে, একটু রিল্যাক্স ফিল করতে পারছি জানো তো, চাপটা কম হচ্ছে। আর এখন যাচ্ছি দোকানে, কি কি আনতে যাচ্ছি চলো তোমাদেরও আজকে দেখাবো। ও কাকু, একটা দুধ দাও, আর 1 কিলো আলু দাও, আর একটা তেজপাতা দাও। চলে এসেছি দোকান দিয়ে। আর এই দেখো আমার কিন্তু দুপুরের রান্না হয়ে গেছে। এটা যা করেছি দুপুর রাত দুবেলাই হয়ে যাবে। ভাতও হয়ে গেছে। এখন আমি কি করব জানো, এখন আমি এই দুধ এনেছি, আর দুধটা দিয়ে আমি করব সেই সেদিনকারে অনেক রাতের বেলা দীপার আমি চাল টাল আনতে গেলাম না, তো সেই দিন একটা সিমই এনেছিলাম, তো সেই সিমইটা এখন করব। তার কারণ হচ্ছে রাতের বেলা শ্বশুরমশাইকে সিমই দিয়ে রুটি দিয়ে খেতে দেবো ডিসাইড করেছি, কারণ সকালবেলা শ্বশুরমশাই অলরেডি একটা ডিম দিয়ে ভাত খেয়েছে, দুবেলা ডিম খেতে চাইবে না, তাই ভাবলাম কি করা যায়, এই ডিমের ঝোলটাতে তো বাকি সবার হয়ে যাবে, তো চলো তাহলে সেই সিমইটা আছে, সিমইটা করা যাক। সিমই দিয়ে রুটি দিয়ে খাবে, বা যদি লুচি দিয়ে খেতে চাই লুচি দিয়ে করব, মানে লুচি করবো আর কি। চলো তাহলে করা যাক। হ্যাঁ, এই দেখো সিমইটা হচ্ছে এইটা। আগে না দুধটা জাল দিয়ে নিচ্ছি, আমি প্রথম দিন করছি, জানি না কেমনভাবে করে, বা যাই হোক একটা আন্দাজ মতন করব, দেখি কেমন হয়। দেখো সিমইটা ঘিয়ের মধ্যে একটুখানি ফোড়ন দিলাম, কি বলে ওটাকে, এলাচ, ছোটো এলাচ ফোড়ন দিলাম। আর দুধটা তো আগেই জাল দিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দুধটা ঢেলে দেবো, দিয়ে ফুটিয়ে চিনি দিয়ে নামিয়ে দেবো। চলো হয়ে গেছে আমার সিমই রান্না হয়ে গেছে। একটু সামান্য চিনি বেঁচে ছিল সেটাও দিয়ে দিলাম, এবার নামিয়ে দেবো। তুমি দিল দেখতে তো ভালোই লাগছে, জানি না খেতে কেমন হবে। টেং টেং। রান্না আমার হয়ে গেছে। আজকে করেছি ডিমের ঝোল, কিন্তু খাচ্ছি হচ্ছে কড়ার ডাল দিয়ে। কালকের একটু বিউলির ডাল ছিল জানো তো, তো সেটা দিয়ে ভাবলাম যে আবার রেখে দেবো, শ্বশুরমশাইকে ওটা দিয়ে খেতে দিলাম। আমিও ভাবলাম যে একটুখানি খেয়ে নিই, সকাল দিয়ে কিছু খাইনি, তো 11:30 বেজে গেছে, তো খেয়ে নিই, তারপরে যা করবো করবো। রান্না তো হয়ে গেছে, আবার কি
কোথায় আছে? হ্যাঁ,
হয়ে গেছে দি?
হয়ে গেছে, কিন্তু অপারেশনটা ঠিকঠাক হয়নি।
আবার মানেটা কি?
মায়ের ডান চোখে একটা এমনি প্রবলেম তো ছিল চিরকালই। ওই যে সেই ইয়ে থেকে বলেছিল না, দিশা থেকে শিরার ওয়েন শুকিয়ে যাচ্ছে, ডাক্তার বলছে মঙ্গলবার বলতে পারবি কি হয়েছে না হয়েছে।
এর জন্য বলেছিলাম যে ভালো জায়গা দিয়ে করাও।
অপারেশন হয়ে গেছে ক্যাটারাক্ট।
এসে গেছে আমার বর, আজকে তাড়াতাড়ি এসে গেছে। এখন আমরা দুজনে একসাথে লাঞ্চ করব, অনেক দিন বাদে। রবিবারও তো একসাথে লাঞ্চ করেছি। তো যাই হোক চলো, এখন আমি যেহেতু সকালবেলা অল্প করে খেয়েছি, তো ভাবলাম তাহলে এখন দীপের সাথে খেয়েই নিই। দেখবে একা একা খাওয়ার থেকে না একটু কারোর সাথে খেলে একটু ভাল লাগে, একটু এনজয় করে খাওয়া যায়। তো আমার বর আবার বললো কালকের বিউলির ডালটা কি আছে?
তাহলে আমাকে ওটাও দিয়ে দিও। আমার শ্বশুরবাড়ির লোক সবাই বিউলির ডাল খেতে খুব ভালোবাসে, আমি একদম ভালো, আমি ডাল জিনিসটা খুব একটা পছন্দই করি না। তোমরা কারা কারা ডাল খেতে, আমি ডাল পছন্দ করি না বলতে আমার গরম ভাতে মুসুর ডাল সেদ্ধটা একটু ঘি দিয়ে হোক বা সর্ষের তেলও দিলেও খেয়ে নিতে পারি, মানে মুসুর ডাল সেদ্ধটা আমার খেতে ভালো লাগে, আর কোনো ডাল জাতীয় জিনিস খেতে ভালো লাগে না। ঘুগনি বলো, তড়কা বলো, কাবলি চানা বলো, কিচ্ছু না। ওই দেখো, এ না জলটা ধরো, ভাত বাড়া হয়ে গেছে। চলে এসছি বন্ধুরা রুটি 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 করতে। দুপুরবেলা দেখলে খেলাম, দীপ আসলো, তারপর থেকে এই মোবাইল দেখা, একটুখানি মাঝখানে আধ ঘন্টা ঘুমোলাম, তো এইভাবেই চললো আর কি। তোমাদের সাথে ওই সব শেয়ার করব। তো এখন রুটি করছি, আর রুটি দিয়ে তো জানোই কি কি দিয়ে খাওয়া হবে, সিমই দিয়ে আর ডিমের ডালনা দিয়ে। আর দীপ সিমই খায় না, ও শুধু ডিমের ডালনা দিয়েই খাবে, আর যদি বোঁদে ফোদে আনে তো সেই দিয়ে খাবে। এখন বাজে হচ্ছে 8:30, I think 8:30 বাজে, কারণ আমি রান্নাঘরে এলাম তখন 8টা থেকে কিছুটা ইয়ে হয়েছে। চলো আপাতত শ্বশুরমশাইয়ের খাবার রেডি হয়ে গেছে। এটা সিমইটা না ভীষণ মানে ইয়ে হয়ে গেছে, শক্ত টাইপের, ভীষণ শক্ত না, মানে ওই সুজির হালুয়া করলে যেরকম হয় সেরকম হয়ে গেছে। আমি ভেবেছিলাম একটুখানি পায়েসের মতন থকথকে হবে। এখন বাজে হচ্ছে 8:48, আর আমার সন্ধ্যে থেকেই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। কি খাবো, ঘরে সেরকম খাবার কিছু ছিলই না। তো যাই হোক, সিমইটার কথা যদিও বা ভুলে গেছিলাম, তাই এখন 8:45টার সময় একটা রুটি দিয়ে সিমইটা দিয়ে খাবো। তারপরে রাতে একটু ভাত আছে, ডিমের ডালনা দিয়ে একটু ভাত খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। কদিন ধরে না খেতে ইচ্ছা করছে না, এবার খেতে ইচ্ছা করছে না, তা এদিকে আবার কিন্তু পেটে খিদে, ঠিক আছে। এবারে কি করছি, ওই জন্য যেহেতু খেতে ইচ্ছা করছে না অল্প অল্প করে খাচ্ছি, আর ওর জন্য বারবার খিদে পাচ্ছে। তো খেয়ে নিই। দীপ তো এক গাদা চানাচুর খেলো, চা খেলো, বিস্কুট খেলো। চা বিস্কুট খেলেও দেখবে মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট থাকা যায়, তো ওই জন্য ওর কোনো অসুবিধা হচ্ছে না। খাওয়া কমপ্লিট, যদিও বা আরেকটু খাওয়া বাকি আছে। এই যে চুল বাঁধা কমপ্লিট। আর এখন আমি তোমাদেরকে একটা স্কিন কেয়ার দেখাবো, যেটা গরমকালে তোমরা বাড়িতে বসেই বাড়ির জিনিসপত্র দিয়েই করতে পারো। ভীষণ ইজি আর ভীষণ এফেক্টিভ, ঠিক আছে। তো বেশি কথা বলবো না, চলো শুরু করি, ঠিক আছে। আমি সবসময় বলবো অ্যাজ এ হোমমেড স্ক্রাবার তোমরা চালের গুঁড়োর সাথে দুধ মিশিয়ে মাখবে। তবে আজকে আমি একটু অন্য ধরনের স্ক্রাবিং তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে চিনির সাথে নারকেল তেল মিশিয়ে। হ্যাঁ, অনেকের হতেই পারে যে চালের গুঁড়ো বা দুধ স্যুট করে না, তারা চিনির মধ্যে হাফ চামচ চিনির মধ্যে 4 থেকে 5 ফোঁটা একটুখানি নারকেল তেল মিশিয়ে ভালো করে সেটাকে দিয়ে 2 মিনিট হালকা করে স্ক্রাব করে নেবে। অ্যাজ এ স্ক্রাবার কিন্তু চিনি অনেক রকমভাবে ইউজ করা যায়, কিন্তু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। আর এরপরে আজকে একটা গরমকালের সবথেকে বেনিফিশিয়াল আর সবথেকে সস্তা খুব অ্যাফোর্ডেবল একটা ফেস প্যাক আমি তোমাদেরকে শেয়ার করছি, সেটা হচ্ছে টক দই। হ্যাঁ, টক দই গরমকালে খাওয়াও যেমন ভালো, স্কিনের পক্ষেও কিন্তু ভালো। আমি টক দই নিয়েছি, তার মধ্যে একটু বেসন নিয়েছি আর একটু মধু নিয়েছি। টক দই কিন্তু স্কিনকে ব্রাইট করতে ভীষণভাবে হেল্প করে, তো আর ট্যান দূর করে, মানে ট্যান দূর হলে তবেই তো স্কিন ব্রাইট হবে, তাই না? তোমরা কিন্তু এই ফেস প্যাকটা ডেলি ইউজ করতে পারো, ভীষণ ভীষণ ভালো। আর সব থেকে মজার বিষয় হলো এই ফেস প্যাকটা 12, 13, 14, 15 সব বছর বয়সী মেয়ে ছেলেরা ইউজ করতে পারে।
বিছানার চাদরটা না একটুখানি উল্টে দিলাম, একটু নোংরা হয়েছে আর খুব গা কিটকিট করছে, তাই জন্য উল্টে দিলাম। বিছানার চাদর কিনতে হবে জানো, বিছানার চাদরের খুব অভাব। কেউ গিফট করবে গো আমায় একটা বিছানার চাদর, একটু করো তো। এখন এটা মাখলাম, এটা জাস্ট 15 মিনিটস থাকবে।
মিলনে কো তুঝে সে বাহানে করো তো মুস্কুরাए বজা मैं बनूं। বাবা, জানলা খোলা রয়েছে, ঠিক আছে। এইদিকে দেখো, এইদিকে জানলাটা খোলা রয়েছে, ঠিক এই জানলা সোজাসুজি ওই উল্টো দিকের বাড়িটার জানলা। আর আমি গান নেচে নেচে গান গাইছি, ওই বাড়ির কাকুটা বেশিরভাগ সময় সবাই জানলার ধারে বসে থাকে। তো চলো এবারে নর্মাল যে স্কিন কেয়ারটা আমি রাতে করি সেটাই করছি। একটুখানি গোলাপ জল স্প্রে করে নিলাম আর অ্যালোভেরা জেল মেখে নিচ্ছি। আজকে আর নাইট ক্রিম মাখছি না, কারণ নাইট ক্রিমটা না একটু অয়েলি ধরনের, আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, এসি চলছে না, দরকার নেই। আমার বরকে আমি পুরো হাড়ে হাড়ে শিরায় শিরায় চিনি, জানি ও আজকে আসবে।
শিরায় শিরায় রক্ত, আমি শ্যামলীর ভক্ত।
আজকে ও দেখো পৌনে, কালকে এসেছিলো ঘরে জানো কখন? 12টা 15-তে, রাত 12টা।
এই যে দুধটা গরম করা হবে, তাহলে আমার বৌমা দুধ খাবে রাত্রে।
বিছানায় রাখছো কেন? রাত 12টা 15-তে এসেছিলো, তাও আজকে 11:45টার সময় এসেছে। তাও আজকে যাই হোক দেরি হওয়ার কারণ আছে, কালকে কোনো দেরি হওয়ার কারণই ছিল না। আমি এই কারণে খেয়ে নিয়েছি, ওইখানে রাখো। এই কারণে আমি জানি তখন খুব খিদে পেয়েছিল, আমি জানি দীপ আজকে সন্ধেবেলা ওই এতগুলো চানাচুর খেলো, ওর এবার রাতে আরও দেরি করে আসবে। ওর পেটে যদি খিদে থাকে তাহলে তাড়াতাড়ি বাড়ি চলে আসি,
চার্জটা দাও। ইস, নোংরা কথাবার্তা, পেটে খিদে, পেটে খিদে, মুখে লাজ।
আর যদি এই দেখো মুখটা দেখো, মুখটা দেখাবে না।
ঠিক আমি মুখ দেখাতে পারবো না, আমি আমার বউয়ের কাছে মুখ কালো করে ফেলেছি। কাউকে মুখ দেখানোর যোগ্য নেই আর। মুখ দেখছি, আদৌ আমাকে দেখাচ্ছে।
আর ওই দুধটা এনেছো কেন? ওই দুধটা আমরা ইউজ করি।
তুই তোতলিও না, তোতলিও না।
ফাইনালি ডট 12টার সময় ডিনার করছি। তো আজকে ডিনারটা করতে করতে ভিডিওটাও শেষ করব, কারণ এরপরে আর কিছুই না, চুল টুল সব বাঁধা হয়ে গেছে, স্কিন কেয়ার তোমরা আশা করি দেখে নিয়েছো। আর আমি তোমাদের কিন্তু সবসময় বলি, শুধু দেখলে হবে না, অ্যাপ্লাইও করতে হবে নিজের ওপর।
আর সকাল 6টার থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত প্রত্যেক 40-45 মিনিট পর পর কিন্তু লঞ্চ সার্ভিস বা ভেসেল সার্ভিস আছে।
ইউজ করে দেখতে হবে যে কেমন সত্যি এগুলো উপকারী না উপকারী নয়। তো যাই হোক, আর কারা কারা ডিমের ঝোল দিয়ে ভাত খেতে ভালোবাসো অবশ্যই জানিও।
এখানে একটা এমনি ঘাট মতো করা আছে গঙ্গা জলটা দেওয়ার জন্য।
আমার মাঝে মাঝে খুব ডিমের ঝোল খেতে ইচ্ছা করে, আবার মাঝে মাঝে একদম খেতে ইচ্ছা করে না।
এবার টিকিট কেটে এই রাস্তা দিয়ে যেতে হবে লঞ্চে ওঠার জন্য।
আমার বর একবেলা ডিমের ঝোল খেয়েছে না, এখন রাতের বেলা বারবার বারণ করলাম আজকের দিনটা অন্তত কষ্ট করে ডিমের ঝোল দিয়ে খেয়ে নাও রুটিটা, আমি কালকে তরকা করে দেবো।
এখানে বসার বেশ সুন্দর অনেক জায়গা করা রয়েছে, একটা ঘরও বাড়িতে করা রয়েছে, চারিদিক ঘেরা, বসে দেখতে পারো গঙ্গার।
সেই শুনলো না, সেই বাইরে দিয়ে তরকা কিনে নিয়ে আসলো, বুঝলে।
পরে একটা করে বোধহয় ভেসেল এরম একটা কিছু ব্যাপার আছে। তবে ভেসেলে যাওয়ার মজা একরকম, লঞ্চে যাওয়ার মজা আরেক রকম।
চলো tata, bye bye, good night সবাই, দেখা হচ্ছে কালকে আবারও নতুন একটা ব্লগে খুব শীঘ্রই।
ওই দেখো একটা ভেসেল আসছে ওপার থেকে।
মানে এখন তো জানোই একদিন ছাড়া ছাড়া ব্লগ দিচ্ছি।
তবে হাতে যদি সময় থাকে তাহলে দু তিনটে লঞ্চ ছেড়ে দিয়ে ভেসেলে করে যাওয়ার ইচ্ছে থাকলে সেটাও করতে পারো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো সবাই। কী বলবো আর কিছু বলবো না, টাটা।
আর তা নাহলে এমনও হতে পারে।